Guys, welcome to my YouTube channel. আজকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা কোদাল আর ইয়ে নিয়ে বেরিয়ে পড়ি, কোদাল পাইপ নিয়ে বেরিয়ে পড়েছি যে জমিতে জল ধরাবো বলে। আর আমাদের জমিতে প্রায় পৌঁছে এসেছি, আর এখন আর একটু হাঁটলেই, আর 2 মিনিটের মতন হাঁটলেই এখন আমি আমাদের জমি পৌঁছে যাব। তো আজকে আমি জল ধরাবো আর লঙ্কাতে, আর আজকে আমি জল ধরাবো। আমি এখানে বাবা আসছে পেছনে, এখনও বাড়ি থেকে বেরোয়নি, ও আসবে, আসতে বেশিক্ষণ লাগবে না, 5 মিনিটের মতন লাগবে। তো এখন আমরা যাই, তারপর পাইপগুলো রেডি করব, তারপর কোন দিক থেকে ধরাতে হবে সেটা বাবা বলে দেবে। এখন আমি যাচ্ছি, এখনও পৌঁছয়নি, আর একটু লাগবে পৌঁছতে। আর সেখানে পৌঁছে দেখাবো যে কীভাবে পাইপগুলো বাঁধবো। এখন রাখছি। এখন আমরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন পৌঁছে গেছি প্রায়। এই যে জমিটা আছে এটা আমাদের, এই লঙ্কা জমিটা, এটা জল ধরাবো। আর পাশে যে পড়তি জমিটা, এটা মসুরি বুনবে, বাবা মসুরি বুনবে বলছে। দিয়ে ওটা এখন জল দিয়ে রেডি, জল দিতে হবে। দিয়ে আবার যখন জল হবে তখন সেটাই মসুরি বুনবে। তো এখন পাইপগুলো রাখবো, পাইপগুলো কোথায় ইয়ে করতে হবে সেগুলো, পাইপ কোদালটা ফেললাম, এখন পাইপটা ইয়ে করবো, পাতবো। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমি পাইপ খুলে ফেলেছি, এখন পাইপ পাতবো যেখানে ইয়ে করবো। আর জল কি নিচ্ছে জানি না, খোলার মধ্যে তার জন্য ইয়ে করতে হবে, জল কি নিচ্ছে সেটা জানা নেই। আর এখন পাইপটা ফেলে নিই, তারপর আবার দেখাচ্ছি।
সব পাইপ বাঁধা হয়ে গেছে, এখন পাম্পটা চলছে, কিন্তু এখন এখানে একজন জল নিচ্ছে। সেটা এখন জিজ্ঞাসা করবো দিয়ে তাকে যে কতক্ষণ তার পাম্পটা কি কতক্ষণ তার জল লাগবে। তো দেখতে পাচ্ছি যেখানে পাম্প চলছে, যেখানে এটা আমাদের পাম্প, এখান থেকে পাম্পটা চালায়, আর এখানে পাম্পটা এখান থেকে জল বেরোচ্ছে। দিয়ে এখন তাকে জিজ্ঞাসা করবো যে তার কতক্ষণ লাগবে। আর কি জল ধরাচ্ছে ওই ফুলের নার্সারিতে। এখন তাকে জিজ্ঞাসা করি যে কতক্ষণ জল লাগবে। তো নার্সারিতে জল দেওয়া হচ্ছে, যে কাকাটা জল ধরাচ্ছিল তাকে যে আমি জিজ্ঞাসা করলাম যে কতক্ষণ জল লাগবে, দিয়ে ও কাকা বলছে যে আর বেশিক্ষণ লাগবে না। এখন ওয়েট করি কতক্ষণ জল লাগবে। আর দেখতে পাচ্ছ যে ফুলগুলো খুব সুন্দরভাবে লাগিয়েছে, দেখো কত সুন্দরভাবে লাগিয়েছে। এটা পুরোটাই জমিটা পুরো শুধু ফুল আছে, গাঁদা ফুল, কী সব ফুল আছে নাম জানি না। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এই যে এটা। যে এখন কাকি বল কাকাটার হয়ে যাক, তারপর আমি জল ধরাবো, মানে পাইপটা আমি ঘুরিয়ে নেবো, আমার দিকে কানেকশানটা আমি ঘুরিয়ে নেবো, তারপর আমি জল ধরাবো। কাকার কানেকশনটা হয়ে গেছে, দিয়ে কি কাকা জল ধরাটা হয়ে গেছে, দিয়ে কাকার কানেকশনটা বন্ধ করলাম, যেখানে এটা ঘুরিয়ে দিলাম, দিয়ে কাকার কানেকশনটা বন্ধ হয়ে গেছে। এখন আমি যাবো আমাদেরটা এই যে কি কানেকশনটা খুলে দেবো, আর তারপর আমাদেরটা জল ধরাবো। তো এখন আমি যাই তাড়াতাড়ি করে আমাদেরটা ইয়ে করে খুলি। এখানে ইয়ে করেছিলাম পাইপে, এখন এখানে কানেকশনটা খুলছি।
এখন গানে কি বলে সব কিছু করা হয়ে গেছে। এখন আমাদের যেটা আমাদের কানেকশানটা ছিল ওটা খুলে দিয়েছি, আর কাকার কানেকশানটা বন্ধ করে দিয়েছি। এখন আবার পাম্পটা গিয়ে চালাবো, আবার ফুস করে আওয়াজ করবে। যখন আমি প্রথম দিন যখন পাম্পটা চালিয়েছিলাম সেদিন আমার ভয় লেগে গিয়েছিলো। এখন দেখো আমি পাম্পের কাছে পৌঁছে গেছি। এখন এটা খুব দরজাটা খুললাম, পাম্পের দরজাটা। আর যেখানে আমাদের পাম্পের সুইচ, এটাতে চালানো হয়, এটাতে বন্ধ করা হয়। এখন চালাবো, এটা একটাই টিপলাম, চালিয়ে দিয়েছি, জল বেরোতে লেগে গেছে। আর এটাই যখন জল বেরোচ্ছে না, আগে তো এখানে জল বেরোচ্ছিল, আমাদেরটা জল বেরোচ্ছে। তাড়াতাড়ি ছুটে যাই।
না, লাইনটা না, লাইনটা
হ্যাঁ
এই পাইপটা হয় ওইদিকে দে, না এইদিকে দে। হ্যাঁ,
থাকবে না তো এখন।
ওইদিকে দে, ওইদিকে দে।
এখানে মেন ইয়ে করতে হয়, এগুলো আমাদের খুব দেখতে হয় যে কোথায় ইয়ে পাইপগুলো ইয়ে কী হয়েছে, সেগুলো এখন ইয়ে করে। আমার বাড়িতে জল, বাড়িতে বলছি জমিতে জল পৌঁছে গেছে। এখন বাবা সার দিচ্ছে, সে বাবা সার এনেছিল, যখন বাবা সার দিচ্ছে আমি কোদালটা ধরে চললাম যে কোথায় এখন ঘাই ঘোরাতে হবে না কি ঘোরাতে হবে। আমার তো মনে হয় যেটা প্রথমটা হয় সেটা ঘাই ঘোরানোই থাকে, এখন ঘাই ঘোরাতে হবে না, কোথায় কোদালটা এখন রেখে দেবো একপাশে, আর বসে বসে দেখবো যে কতক্ষণ লাগলো। আর এখন টাইম বাজতে, আর এখন টাইম হলো প্রায় 3টের আশেপাশে। এখন দেখবো যে একটা পাইপ জল ঘোরাতে কতক্ষণ লাগবে। এখন 3:34 বাজে, 44, এখন 3:44 বাজে। আর ভাতিতে জল ঢুকছে। এখন আবার কোথায় কী হয়েছে সেটা দেখবো। বাবা সার দিচ্ছে, যেখানে দেখছি বাবা সার দিচ্ছে। আর ওইদিকে মানে কী হয়েছে সেটা দেখবো, আর ইয়ে করে দেবো এটা। এটা আমাদের সর্ষে জমি। ঠিক আছে, এই যেখানে ইয়ে আছে এখানে মাটি দিয়ে দেবো। এখান থেকে গাড়ি ঢোকানো হয়েছিল, আরেকবার মনে হয় ঢোকাবে না কী করবে। এখন এটা এই যে পায়টা জল হচ্ছে, যদি এখানে যদি না বন্ধ করি জলটা ঢুকবে আর এখান থেকে সব বেরিয়ে যাবে, তাই এখন এইটা বন্ধ করছি। আর যেটা যেটা নিচে ছিল সব মাটি দিয়ে দিয়েছি। আর প্রতিটি ইয়েতে ভাতিতে ইয়ে করা ছিল, দেখতে পাচ্ছ যে প্রতিটি ভাতিতেই এখন মাটি দিয়ে দিয়েছি। এখন জল আসুক, দেখি জল কত দূর এসছে, মনে হচ্ছে না বেশি দূরে এসছে। এই সামনে পর্যন্ত জল দেখতে পাচ্ছ, অত দূর পর্যন্ত জল এসছে। জল হতে প্রায় যেটা প্রথম ভাতি হয় এটা অনেকক্ষণ লাগে, কারণ কি বলে মিডিলের ভাতি থেকে এগুলো সব থেকে বেশি লাগে এই ধারের ভাতিগুলো। এখন দেখি কতক্ষণ লাগে। 3:44-এ জল ঢুকেছে এই ভাতিটায়।
দিয়ে ভাতি হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি যে কতক্ষণ টাইম লাগে। গাইস তোমরা দেখতে পাচ্ছ প্রায় এটা হয়ে গেছে। আর কারণ কী বল, যেটুকু জল ঢুকেছে ওইটুকু জলে এটুকু এতটা প্রায় হয়ে যাবে। আর ওখানে বাবা বন্ধ করে দিচ্ছে। আমার তো মনে হয় হবে না গো, তাও কারণ কী বলবো বলে বাবা তো এই চাষে অভিজ্ঞতা বেশি, তাই মনে হয় বাবার আইডিয়া হয়ে গেছে যেটা হয়ে যাবে। আমি কিছু বলছি না যে কতটা কী হবে না হবে, এখন দেখা যাক এটা হয় কি না এখন। আর প্রায় এটা 15 মিনিট লেগেছে, 15 মিনিট না ওই 10-11 মিনিট লেগেছে, কারণ 3:44-এ ভাতিটা জল ঢুকিয়েছিলাম, এখন প্রায় 3:55 বেজে গেছে, তাই 15 মিনিট হলো। দিয়ে এখন দেখি কতটা কী এগোয়। জলটা প্রায় এতটা চলে এসেছে, আর এতটা আর একটু বাকি আছে। টিপলাম, এখনও কোনো শব্দ হয়নি মা, তার মানে কারেন্ট নেই এখন, এখনও কারেন্ট আসেনি গো। এখন ওয়েট করি, আর নইলে ওই যেখানে নার্সারি আছে, ওই যে যেখানে লোকগুলো দেখতে পাচ্ছ, ওইখানে নার্সারি আছে, ওখানে যাবো। কেমন ওখানকার জায়গাটা কেমন কেমন ফুল উঠেছে সেখানে দেখাবো। ওখানে রাখছি, বা ট্রাই করতে চলে এসেছি। এখানে কোনো কী বল লাইট নেই, যদি থাকতো তাহলে সুবিধা হতো। টিপলাম, এখনও কোনো সাড়া শব্দ নেই কো, কারেন্ট আসেনি। এখন চলে যাবো ওখানে, 10 মিনিটের পর প্রায় আসবো। এখন যাচ্ছি ওই যেখানে ওই ঘরটা আছে, ঘরের পাশে গোলাপ ফুলের গাছ আছে, গোলাপ ফুলের বাগান আছে ওখানে, লাল নীল। গাইস আমাদের এখন কী কখন কারেন্ট আসবে জানি না, এখন কাজ হচ্ছে। আমি জানতাম না যে ওখানে কাজ হচ্ছে, দিয়ে কী বাবা দেখালো যে ওখানে কাজ হচ্ছে। দেখো ওখানে যে ঠ্যাঁস ইয়ে নামিয়ে ঠ্যাঁস ইয়েটা নামিয়ে ওখানে কাজ হচ্ছে। ওই যে ওখানে একটা মানুষ উঠেছে, ওই যেখানে মানুষ উঠেছে, ওখানে কাজ হচ্ছে। কতক্ষণ হবে কি জানি। আর মনে হয় তাদের ওখানে কারেন্ট কী বলেন কারেন্ট যাচ্ছিলো না, তাই ওখানে কাজ করছে। তাদের কাজ হবে, তাদের কাজ হবে, তারপর কারেন্ট এটা চালু করবে। এখন আসুক। দেখো ওখানে কত ইয়ে গাছ লাগিয়েছে, চারা গাছ লাগিয়েছে। কারেন্ট পালিয়ে গেছে। কারণ কী বলবো গাছ, তোমরা দেখো ওখানে যে কত রকমের ফুল, মানে কী বলবো ফুলের চারা আছে। আমি তো জানি না যে কী কী হ্যাঁ এখানে যা চাষ কী বলে গাছ হয়েছে, এখানে অনেক চারার ফুল গাছ চারার নামই জানি না গো। তোমরা যদি জানো তাহলে আমাকে কমেন্ট করো। দেখো কত ছোটো ছোটো কোনো চারা আছে, এগুলো এখন বিক্রি করছে। দেখো সব থেকে বেশি এখন গেঁদা চারাই আছে চারিদিকে। এখন গেঁদা চারা, গেঁদা চারা সব থেকে বেশি বিক্রি হয় মনে হয় এখানে সব থেকে বেশি। আর এটা কী গাছ, কী চারা কি জানি, পারলে গাছ এটা তোমরা আমাকে কমেন্ট করো। আর এখানে এখন থেকে সেল, কী বলে সেল শুরু হয়ে গেছে। আর যদি বিস্তারিত জানতে চাও আরও কমেন্ট করো, আমি এটা নিয়ে ফুল ভিডিও বানাবো। এই চারাটা দেখতে পাচ্ছ, এই ফুলটার, এই যে চারাটা দেখতে পাচ্ছ, এই যে এই গাছটা যখন বড় হয়ে যখন ফুল হবে, এই ফুলের সকালে যে কালারটা থাকে সেটা আলাদা, আর সন্ধ্যেবেলা ফুলের কালারটা আলাদা। তোমরা যদি এই ফুল গাছের নামটা জানো তা আমাকে কমেন্ট করো। আর দেখো কত সব চারা আছে। আবার এখানে এগুলো মনে হয় গাঁদা চারা বুনেছে। দেখো কত ছোটো ছোটো গাঁদা আছে এখন, এটা দেখো তো আছে। ফাইনালি মনে হয় অতক্ষণ পর তাদের কাজটা হয়ে গেছে, তখন এখন আমাদের কাজ করবো। এখন যাচ্ছি পাম্পের ইয়ের কাছে, বোর্ডের কাছে, যে সেখানে দেখবে যে এখন আবার সুইচটা টিপে দেখবো যে হয় কিনা, যদি হয় ভালো, আর না হয় কালো। এখন পৌঁছে গেছি এই যেখানে দেখতে পাচ্ছ, চালিয়ে দেখলাম এসছে, একটা যখন আওয়াজ হয়েছে তখন এসছে, শুরু হয়ে গেছে। তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমাদের জল ধরানো হয়ে গেছে আর সন্ধেও হয়ে গেছে। তো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.